আসসালামু আলাইকুম। আমি আমাদের শেষ ঠিকানা, যেখানে সারা যুগ যুগ আমাদেরকে থাকতে হবে, আমরা যেখানে সারা জীবন থাকব, কারো কোনো ছাড় নাই, সেই ঠিকানায় এসেছি ফজরের নামাজ শেষে। আসলে ভাই, এটাই আমাদের প্রকৃত ঠিকানা। এখানে আমাদেরকে সবাইকে আসতে হবে, সবাইকেই থাকতে হবে। এটাই আমাদের শেষ ঠিকানা ভাই। এই ঠিকানার সামান আমাদেরকে নিয়ে আসতে হবে, আমল আমাদেরকে নিয়ে আসতে হবে। আমল না নিয়ে আসলে ভাই আমাদেরকে ছাড় দেওয়া হবে না, কোনো ছাড় নাই ভাই। আমল যদি না নিয়ে আসি, এখানে কোনো ছাড় নাই। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করুন মাবুদ। এই ঠিকানায় আমাদেরকে আমল নিয়ে আসার তৌফিক দিন। এটা সাপ বিচ্ছুর ঘর, এখানে কোনো ছাড় নাই। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হ্যালো কবর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের ছাত্র ছাত্রীরা।